হ্যালো এভরিওয়ান, গড়কন্যা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি সিলেটি আর একটা লতা কচুর মুখে কিলাখান রানবো। তো সিলেটি ভাষায় মাততে আমি রানবো। আর যারা যারা সিলেটি ছাড়া অন্য ডিস্ট্রিক্টর, তো আপনারা যদি বুঝুন না আমি কিলাখান আঁকি রাঁধছি সিলেটি রান্দা, তো আমার কমেন্টও জিজ্ঞাসা মানে। হ্যালো এভরিওয়ান, গড়কন্যা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে হচ্ছে বুধবার সকাল সাড়ে এগারোটা। আজকে আমি কিন্তু সিলেটি একটা রান্না রান্না আপনাদের সাথে শেয়ার করতাম আইছি। তো আজকে আমি আপনারা দেখাইব মুকির লতা, কচুর লতা যে একটা ওটা কিলাখান রান্ধই। তো আমি সিলেটি ভাষায় মাতমু, সিলেটি ভাষায় কইরাম, যারা যারা বুঝুন না আমার কমেন্টও কইবা, আমি অবশ্যই কইব। তো সিলেটি রান্দার লতা কিবা কিলাখান আমি রান্ধি, এখানেও আমি লতা বাচ্চা রাখি দিছি। তারপরে ওখানে আমি দিছি এইচা এইচা বাচ্চা রাখছি। তারপরে এখানে আমি শুটকিরে জাল দিয়া রাখছি। তারপরে এখানেও আমি তোরা মাছ দিব, নাগা খাইটা রাখছি। তারপরে এগুলো হইছে পেঁয়াজ আর একটা হইছে রসুন বাটা। তো আমি কিলাখান রান্ধি আয়ুক আমার লগে, আর আপনারা আমি দেখাইলিম আমি কিলা কিলা লতা বুয়াই, আপনারা থাকুক আমার লগে। তো এখানে দেখতে পারেন আমি একটা ডেগ লই লিছি। তো ডেগের মাঝে আমি এখন দিলাইমু লতা, লতা দিয়া দিলাইমু আমি এখন এইসা। এখন আমি সব মাছ দিলাইমু। তারপরে আমি অতটুকু রসুন দিলাম, দিলাইলাম পেঁয়াজ, দিলাইলাম নাগামরিচ। এখন দিলাইলাম আমি শুটকির পানি সব যে ফুটেন রাখছিলাম আমি সবখানি দিলাইছি। তো ইনো গোসা নাই, শুটকির একটু জ্বর হয়েছে, মাংস মাংস যেখানে ওখানে দিছি, গোসা কিন্তু আমি ফালাই দিছি। এখন দিলাইলাম হলুদ, দিলাইলাম কিছু মরিচ। আপনারা আপনার মতন করিয়া জাল দিবা, আমি একটু জাল বেশি খাই। দিলাইলাম লবণ, আড়াই চামচের মতন লবণ দিছি। দিয়া এখন একটু লাড়াচাড়া কইরা মিক্স করি আর বই দিব।
তো এখন আমি বই দিলাম চুলার মাঝে নিয়া। তো এখন আমি বই দিলাম বিসমিল্লাহ হইয়া দিলাম আগুন, একটু জাল হয়ে যাব। উতরানি উঠার পর লাইরে একটা দেই, তো প্রায় হয়ে গেছে, হালকা একটু লাড়া দিই। ও দেখো আমার তরকারি হয়ে গেছে, আমার লতা কচুমুখির লতা রান্না হয়ে গেছে। আমার মুখী কচুর লতা কিলাখান হয়েছে অবশ্যই আপনারা কইবা, আমার কাছে দেখতে লাগে অনেক মজা হইব। তো খাওয়া দাওয়ার পরে অবশ্যই আমি কইব কিলাখান হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, আবার নতুন কোনো ভিডিও আপনাদের সাথে কথা বলতে চলে আসবো। আজকে এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ, বাই।